লবণসহিষ্ণু গমের জাত উদ্ভাবন করেছেন দেশের কৃষিবিজ্ঞানীরা। Bangladesh পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা উদ্ভাবিত এ জাতের গমের নাম দেওয়া হয়েছে বিনা গম ১। দেশের উপকূলীয় এলাকায় এ গম টিকে থাকবে মাটির অতিরিক্ত লবণাক্ততায়। দক্ষিণাঞ্চলের লবণ পানিতে আক্রান্ত জমিতে এ জাত ভালো ফসল দেবে বলে আশা করছেন কৃষিবিজ্ঞানীরা। নতুন জাতের গম ১০ ডেসিসিমেন মাত্রায় লবণ সহিষ্ণু হবে। এর আগে বিনার গবেষকরা লবণ সহিষ্ণু দুটি ধানের জাত আবিষ্কার করেছেন।
NRBC bank সুখবর প্রতিদিন।